দুই পিসের সেট, একটা শার্ট এবং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকায়, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আকর্ষণীয় চার চারটি কালারের। ভাইয়া এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে খুলে দেখেন।
দেখেন ht bazar থেকে এত সুন্দর শার্ট প্যান্ট, লেডিস শার্ট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 290 টাকার ধামাক অফার, স্পেশাল অফারে। খুবই চমৎকার দেখেন ডিজাইনগুলো, শার্ট প্যান্ট, এগুলো হচ্ছে লেডিস শার্ট প্যান্ট, খুবই চমৎকার করে করা আছে। প্যান্টটা খুবই সুন্দর করে সেলাই করা আছে। এগুলো বাটার সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন 100% কোয়ালিটি ফুল। দেখেন খুবই সুন্দর এই প্রাইজের মধ্যে এত সুন্দর একেবারে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকায়। কালারগুলো তো মাশাআল্লাহ একদম চমৎকার চমৎকার করে করা আছে। লেটেস্ট ডিজাইনের এই শার্ট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন ht bazar এ পেয়ে মাত্র 290 টাকায়। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, অগ্রিম একটি টাকাও কিন্তু আপনাদেরকে দিতে হচ্ছে না, একেবারে সম্পূর্ণ হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে কালারটি পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ চমৎকার চমৎকার চারটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে 100% কোয়ালিটি ফুল এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন ht bazar এর পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ht bazar এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।